প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভারতীয় বায়ুসেনার ইতিহাসে আজ আমরা এমন এক মাইল ফলকের কথা বলবো যা কেবল একটি বিমানের ডেলিভারি নয়, এটি ভারতের প্রতিরক্ষা শিল্পের একটি যুগান্তকারী পরিবর্তনের প্রতীক। স্পেন থেকে শেষ C-295 পরিবহন বিমান ভারতে পৌঁছে গেছে এবং এখন শুরু হচ্ছে এর মেড ইন ইন্ডিয়া অধ্যায়। এই মুহূর্তে চীন ও পাকিস্তান গভীর পর্যবেক্ষণে আছে। তারা জানে ভারতের এই ক্ষমতা বৃদ্ধির অর্থ কী। স্ক্রিনে দেখুন, এই নিয়ে সংবাদ মাধ্যমে যে রিপোর্ট প্রকাশিত হয়েছে তা সমস্ত ভারতীয়দের কাছে খুবই আনন্দের বিষয়। C-295 একটি মিডিয়াম লিফট ট্যাকটিক্যাল ট্রান্সপোর্ট বিমান। এটি পুরো অ্যাভ্রো 748 বিমানগুলোর জায়গা নিচ্ছে। 9 টন পর্যন্ত পেলোড বহন করার সক্ষমতা আছে এই বিমানের। 71 জন সৈনিক পরিবহন করতে পারবে, তার সাথে অস্ত্রশস্ত্র। এছাড়া স্টল ক্যাপাবিলিটি, এই পরিবহন বিমান খুবই অল্প জায়গার মধ্যেই টেক অফ এবং ল্যান্ডিং করার সক্ষমতা আছে। পাহাড়ি অঞ্চল ও দুর্গম এলাকায় কার্যক্রম, অর্থাৎ বিশেষ করে জম্মু কাশ্মীর, লাদাখ অঞ্চলে এমার্জেন্সি ভিত্তিতে সৈন্য পরিবহন যথেষ্ট সহযোগী হয়ে উঠবে এই বিমান। এই বিমানের মেন মিশন হবে সৈন্য পরিবহন, মালামাল পরিবহন, মেডিকেল ইভ্যাকুয়েশন, প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার কার্য চালানো এবং বিশেষ অপারেশনে সামিল হওয়া। এই বিমান শুধু প্রযুক্তির দিক থেকে নয়, অপারেশনাল ফ্লেক্সিবিলিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এয়ারবাস তাদের স্পেনের সেভিয়া ফ্যাক্টরি থেকে 16টি বিমান সরবরাহ করেছে। এই প্রথম ধাপ সম্পূর্ণ। এখন নজর ভাদোদার দিকে। ভারতের Vadodara গুজরাটে তৈরি হচ্ছে ভারতের প্রথম বেসরকারি বিমান final assembly line. Tata Advance System Limited এবং এয়ারবাস যৌথভাবে তৈরি করছে বাকি 40টি বিমান একেবারে ভারতীয় মাটিতে। এটা শুধু উৎপাদন নয়, এটা হচ্ছে প্রযুক্তির হস্তান্তর, স্কিল ট্রান্সফার এবং ভারতের বিমান নির্মাণ সক্ষমতা বৃদ্ধির প্রধান ধাপ। সবই তৈরি হবে এই ভারতে। ইম্পেনেন্স, উইং, ফুসেলেজ সবই তৈরি হবে ভারতে। 125টিরও বেশি ভারতীয় MSME সংস্থা এই প্রজেক্টে যুক্ত হচ্ছে। এই প্রজেক্টের মাধ্যমে ভারতের বহু কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। এই বিমান শুধু ভারত নয়, ভবিষ্যতে এই প্ল্যাটফর্ম রপ্তানিও হতে পারে বিশ্বের অন্যান্য দেশে। ভারতীয় বায়ুসেনা এখন আরও বেশি কার্যক্ষম হয়ে উঠবে রাশিয়াতে নির্ভর না করে। আর্মি, এয়ারফোর্স, NDRF সকলের জন্য উপযোগী এই বিমান। এছাড়া সীমান্তে দ্রুত সৈন্য মোতায়েন, রসদ সরবরাহ, বিশেষ অপারেশনে রাতের অন্ধকারেও সফল মিশন C-295-এর যোগ্যতায় ভারতীয় বায়ুসেনা পাচ্ছে এক বিশাল অপারেশনাল অ্যাডভান্টেজ। এই প্রজেক্ট শুধু ভারতীয় প্রতিরক্ষা নয়, বরং একটা কৌশলগত বার্তা পাঠাচ্ছে চীন ও পাকিস্তানকে। চীন জানে ভারতের এমন ট্যাকটিক্যাল মোবিলিটি তার পাহাড়ি সীমান্তে অ্যাডভান্টেজ দিচ্ছে। পাকিস্তানের জন্য এটি উদ্বেগজনক, কারণ এই পরিবহন ক্ষমতা মানে যুদ্ধকালীন সময়ে ভারত দ্রুত সৈন্য অস্ত্র সরিয়ে নিতে পারবে এবং ভবিষ্যতে পিওকে দখলের ক্ষেত্রে এই বিমানের ভূমিকা হবে যথেষ্ট গুরুত্বপূর্ণ।
এই সক্ষমতা বাড়লে ভারত চায়নার মতো হাই স্পিড রেসপন্স স্ট্র্যাটেজি গ্রহণ করতে পারবে। প্রিয় দর্শক, শুধু একটি বিমানের ডেলিভারি নয়, এটি ভারতের আত্মনির্ভরতা, প্রযুক্তির অধিকার, মেক ইন ইন্ডিয়ার প্রসার এবং প্রতিরক্ষা সক্ষমতার নতুন দিগন্ত খুলে দিয়েছে। ভাদোদরাতে তৈরি হবে শুধু বিমান নয়, তৈরি হবে ভারতীয় ভবিষ্যৎ। এই সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনার মত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। জয় হিন্দ।